আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
তো আবার অনেক দিন পরে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আপনি বলছিলেন যে ঘর অর্ডার যে ঘরগুলা ছিল ওইগুলা ডেলিভারি দিতেই বেশ কিছু সময় চলে গেছে।
জি জি, এখন হচ্ছিল আসলে যে আমাদের দেশে যে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের যে একটা ঝামেলা হলো, এরপরে আপনার বন্যা, যার কারণে হচ্ছিল অনেকগুলা ঘর ডেলিভারি দিচ্ছি এর আগে। আরো কিছু ঘর হচ্ছিল আপনাদের অর্ডার দেওয়া ছিল, কিন্তু সেই ঘরগুলো দিতে পারি নাই বন্যার কারণে। হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি, মানে প্রাকৃতিক যে দুর্যোগের কারণে অনেক কিছু আমাদের এলোমেলো হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আবার নতুন করে চলে আসলাম নতুন কিছু আপডেট ঘরের দাম সম্পর্কে ধারণা দিতে।
জি জি,
তো সরাসরি যারা এসে ঘর নিতে চায় একটু ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছিল ঘুরদুর বাজার এবং মালিঅঙ্কর মাঝামাঝি, এটা সিনেমা হল রোড, বড় নওপাড়া ঈদগার মাঠ,
আচ্ছা, এটা হচ্ছে লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা, অবশ্যই ঢাকা থেকে মাওয়া হয়ে আসতে হবে।
হ্যাঁ, ঢাকার দিকে মাওয়া হয়ে আসতে হবে। মাওয়া আমাদের যে নতুন থানাটা, থানার আপনার বার পাশ দিয়ে আপনার ঢুকে চলে আসতে হবে 7 কিলো ভেতরে।
আচ্ছা, আমরা শুরুতেই আপনাদের দেখছি ডুপ্লেক্স একটা দোতলা, যেটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর বলে না, এটাই তো একেবারে বর্তমানে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে মানে বেশি চলে এটা, তাই না?
জি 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 জি, এই ঘরগুলো এখন বেশি চলে সবচেয়ে।
এটা কি কাঠের ঘর?
এটা হচ্ছিল মিক্স আছে এটা।
মিক্স কাঠ, মানে লোহা কাঠের সাথে কি আছে?
জি, লোহা কাঠের সাথে আপনার আমাদের এই যে নোচা টোচা গুলা দেখতেছেন, এগুলো হচ্ছিল মেহগনি।
মেহগনি এবং লোহা কাঠ।
হ্যাঁ, লোহা কাঠ।
মোটামুটি বড় ঘর, কিন্তু মোটামুটি রেঞ্জের মধ্যে হয়ে যাবে আশা করি, না?
হ্যাঁ, রেঞ্জের ভিতরে এই ঘরগুলা খুব আলহামদুলিল্লাহ মানুষের ক্রয় ক্ষমতার ভিতর দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইজ কত কত আছে?
এটা সাইজ আছে আপনার 23 ফিট বাই আপনার এই সামনের যে বেলকনি বারান্দার সহকারে আপনার 24 ফুট।
অনেক বড় ঘর না?
জি, অনেক বড় ঘর।
আচ্ছা, আমরা ভিতরে যাই, সম্পূর্ণ ঘরটা ঘুরে ঘুরে দেখাই। তো ভিউয়ার্স অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি
এই ঘরে হচ্ছে বাইরে একটা খোলা বারান্দা না?
জি,
আর খোলা বারান্দার পরে আবার এটা হচ্ছে মেইন বারান্দা।
হ্যাঁ, এটা মেন বারান্দা।
এটা সাইজ কত আছে?
এই সাইজটা আছে আপনার 23 ফিট বাই আপনার 8 ফুট।
অনেক বড় না?
জি, এটা অনেক বড়। এখানে খাট আপনার পাতালে করে খাট ফেলানো যাবে।
আচ্ছা, উপরে হচ্ছে ফোম দিয়ে দিছে না,
হ্যাঁ, এটা হচ্ছিল হিট ফোম দিয়ে দিচ্ছি।
যাতে গরমটা কম লাগে।
হ্যাঁ, এটা গরম কম লাগে।
আচ্ছা, আমরা মেইন ঘরে যাই, চলেন।
হ্যাঁ,
ভিতরে প্রবেশ করলাম, এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি না?
এটা ডুপ্লেক্স সিঁড়ি।
একটু ভিন্ন রকম ডিজাইনটা এবার।
হ্যাঁ, এটা একটু ভিন্ন রকম করছি।
আচ্ছা, তো এই ভিতরে দুইটা রুম, একটা ডাইনিং রুম করতে পারবে।
এটা ভিতরে দুইটা রুম। এটা এখানে ডাইনিং বা এখানে আপনার এই যে ফ্রিজ টিরিজ সবকিছু বসাইতে পারবে। একটা ফ্যামিলির তো অনেকগুলো আসবাবপত্র থাকে না, তো সেক্ষেত্রে এখানে তার এটা ডাইনিং করতে পারবে এটা।
জি জি। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছিল আপনার মাস্টার রুম, এটা হচ্ছে বেডরুম।
এটা একটা বেডরুম।
হ্যাঁ, এটা বেডরুম।
আচ্ছা, বারান্দার পরে
বারান্দায়ও একটা বেডরুম ফেলাইতে পারবে, ওখানে একটা খাট ফেলাইয়া আর একদিকে আপনার ডাইনিং বা ড্রয়িং এটা করতে পারবে।
আচ্ছা এখানে একটা দরজা আছে না?
এখানে সাইড দরজা আছে। এখানে আপনার অনেকে হচ্ছিল কিচেন ওয়াশরুম এগুলা করতে চায়, সেই ক্ষেত্রে মনে করেন এখানে আমাদের এই সাইড দরজা দিয়ে আছে আলাদা, জি, ঘরের সাথে এটা করে নিতে পারবে।
ওয়াশরুম এটা আলাদা করতে হয়, তাই না? ওকে, তা আমরা দ্বিতীয় তলায় উঠি, চলেন। দ্বিতীয় তলার সিঁড়িটা একটু ভিন্ন রকম, নিচে হচ্ছে আপনার মাচার মতো করে দিচ্ছেন কাঠ দিয়ে, না?
হ্যাঁ, জি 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 জি, আসলে তো এক এক সময় এক এক রকম কাজ করে মানুষ, না?
জি, অনেকে হচ্ছে টিন দেয়, আপনারা কাঠ দিয়ে ডিজাইন করে দিচ্ছেন, দেখতে কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
এই হচ্ছে অলরেডি দ্বিতীয় তলায় উঠলাম। দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম হবে না?
জি, এটা পার্টিশন দেওয়া আছে, এটা দুইটা রুম।
আচ্ছা, এই একটা রুম আর এদিক দিয়ে রেলিং দেওয়া।
জি হ্যাঁ, এখানে রেলিং দেওয়া আছে, যেরকম বাচ্চারা দুষ্টুমি ফাজলামি করে এই জন্য এখানে একটা ব্যারিকেড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যদি আমরা যাই, এখানেও আরেকটা রুম আছে,
হ্যাঁ, এটাও আর একটা বেডরুম।
এটা একটা বেডরুম না?
জি
আর অনেক অনেক জানালা দেওয়া আছে। আর উপরে কি হবে? Store room.
হ্যাঁ, উপরে যে স্টোর রুম, এখানে আপনার ডালা সিস্টেম আছে এখানে। তো অনেক সময় আছে বাসায় যদি মেহমান অতিথি বেশি হলে তখন উপরে ঘুমাইতেও পারবে।
চাইলে আচ্ছা আচ্ছা
আর এখানে মূলত এটা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারবে।
ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা, তার মানে দ্বিতীয় তলায় দুইটা রুম পেলাম। এবার হচ্ছে মূল বারান্দায় চলে যাব আমরা। এই হচ্ছে, হ্যাঁ
এই ঘরের আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে হলো মূল ঘর, এই যে বারান্দা, এটা ঝুল বারান্দা। এখানে উঠলে আসলে অন্যরকম একটা ফ্লেভার ভিতরে।
সুন্দর লাগে দেখতে। এবং এই পাশ দিয়ে আপনাদের বেশ কিছু ঘর উঠানোর কাজ চলতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে আমার দেখেন একদম খোলা ভরা ঘর, এখানে অনেক নান্দনিক ঘরগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো এই ঘরের হচ্ছে এই হচ্ছে ঝোল বারান্দা এক সাইডে না?
হ্যাঁ, তারপরে জি, এটা এক সাইডে,
কেউ চাইলে দুই সাইড তিন সাইডে নিতে পারবে,
হ্যাঁ, তিন সাইড নিতে পারবে এবং চার সাইডও নেওয়া সম্ভব। ওই যে আপনি দেখেন আপনার পিছনে যে ঘরটা, ওই যে আমি উঠাইতেছি, ওইটা চারিদিকে ঝুল বারান্দা, ওইটা চারিদিকে ঝুল বারান্দা হচ্ছে।
ওটা চারদিকে হবে। তো কাকা, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ আঙ্কেল, এই ঘরটার সাথে আরেকটা কথা আছে। এই ঘরের সাথে আমাদের এই ঘরটা আমরা মূলত ফিরে দিচ্ছি, এই কটেজটা।
এই কটেজটা? বলেন কি, মানে এইটা কিনলে এটা ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি বলে আসলে ফ্রি বলেই ফ্রি না, এটা হচ্ছিল আসলে ঘরের মূল্য এটাই, কিন্তু তার সাথে আমরা এই ঘরটা দিচ্ছি আর কি মানুষের কি বলবো, অনেকদিন ব্যবসা করতেছি, একটা প্যাকেজ হিসাবে আমরা এটা মানুষের গিফট করতেছি।
জি আচ্ছা, তার মানে এটার উদ্দেশ্যে এটার জন্য দাম বৃদ্ধি করার নাই নাকি?
না না, এটার জন্য দাম বৃদ্ধি না, এটা আমরা চাচ্ছি আসলে 13,50,000 টাকা।
এটার দাম কত?
জি
13,50,000 টাকা, সাথে প্রায় 2.5-3 লাখ টাকার কটেজ ফ্রি।
জি, একটা কটেজ ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যে ঘরটা দেখছি এটা ফুল দেড়তলা ঘর,
জি আঙ্কেল, এটা আসলে আমাদের দেড়তলা পরিপূর্ণ সম্পূর্ণ লোহা কাঠ, শুধু দুই সেট পাটাতন করই কাঠ, জানলা দরজা সব বিল্ডিংগা লোহা কাঠ, এটা নকশা করা একদম সমস্ত বেড়ার সাথে এই কইরা আপনার মিল কইরা আপনার এই আসলে আমরা এই জানলাও আপনার নকশা করে দিচ্ছি।
নকশা আছে না? এই প্লেন শিট গুলো কত এমএম আছে?
প্লেন শিট গুলো 35 mm।
35 mm। এটা উপরে নিচে চারটা রুম করা যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা উপরে নিচে চারটা রুম করা সম্ভব।
আপাতত কয়টা রুম আছে? তিনটা।
এখন আপাতত তিনটা আছে, উপরে খোলামেলা আর ভিতরে পার্টিশন দেয়া।
এটা আপনাদের চাওয়া দাম কত?
এটা আমাদের 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। এই ঘরগুলা কত বছর ব্যবহার করা যাবে?
জি, এটা আপনার অনায়াসে আপনার 80-90 বছর, এটা কোনো ব্যাপার না।
80-90 বছর যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
চাওয়া দাম কত বললেন?
4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
জি
আচ্ছা, এখানে আরেকটা ঘরের কাজ চলতেছে, এটা কি ঘর? একটু ব্যতিক্রম দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমার আর একটা আকর্ষণীয় ঘর হচ্ছিল আপনার এই 24 সালের মানে লাস্ট ফিনিশিং এ এসে এই মডেলটা আমি করছি।
একেবারে লেটেস্ট,
এই হ্যাঁ, এটা লেটেস্ট মডেল। ঘরটা হচ্ছিল কুমিল্লা নোয়াখালীর মানুষের জন্য খুব জনপ্রিয় ঘর।
বেশি চলে না। আচ্ছা আচ্ছা, শুরুতে কি থাকবে?
জি, এটা এইটা হচ্ছিল ধরেন এই ঘরটা, হ্যাঁ হ্যাঁ, শুরুতে আপনি বারান্দা দেখেন, শুরুতে বারান্দা, এই বারান্দায় একটা কেবিন আছে।
বারান্দা নাকি? হ্যাঁ, শুরুতে বারান্দা নাকি এটা? আচ্ছা, একটা বারান্দা পেলাম। হ্যাঁ,
এই ঘরটার লম্বা হচ্ছিল 30 ফিট। হ্যাঁ, এটা খোলা বারান্দা হবে।
এখানে কি হবে? খোলা বারান্দা।
এবং আমার ওই যে আপনি দেখছেন আমার কটেজটা, এই কটেজের যে বারান্দাটা এইরকম ঠিক নকশা হবে, এখানে নৌচা বসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর ভিতরে?
হ্যাঁ, এটা ভিতরে হচ্ছিল এই যে এইটা হচ্ছিল 6 ফিট একটা করিডোর, 6 ফিট করিডোর, হাতের ডাইনে বামে 4টা রুম।
আচ্ছা আচ্ছা, হুম, এই একটা রুম, এই একটা রুম।
হ্যাঁ হ্যাঁ, 4টা রুম। হ্যাঁ, এটা হচ্ছিল আঙ্কেল, এটা ফ্ল্যাট বাড়ি, এটা আমাদের, হ্যাঁ এটা 5 রুমের ফ্ল্যাট বাড়ি।
আচ্ছা আচ্ছা, একবারে মানে 4 রুমের ফ্ল্যাট, 5 রুমের ফ্ল্যাট।
হ্যাঁ, 5 রুমের ফ্ল্যাট বাড়ি। এটা একতলা ঘর। ইভেন আপনার উপরেও ইচ্ছা করলে পারে মানুষ থাকতে পারে, ঠেকাবে ঠেকা।
আচ্ছা আচ্ছা, উপরে এরকম বেলকনির মতো ফাঁকা জায়গা আছে, করিডোর।
তবে হ্যাঁ, একদম ওখানে স্টেডিয়াম মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আবার দেখেন আমি এই সাইডেও দরজা রাখছি পিছনে, এখানে ওয়াশরুম এবং কিচেন এগুলা করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের 5 রুমের ফ্ল্যাট।
হ্যাঁ, কাঠের 5 রুমের ফ্ল্যাট। ইভেন আপনার সামনে যে বারান্দাটা থাকতেছে সেখানেও একটা নান্দনিক ডিজাইন থাকবে, জমিদারি স্টাইল একদম।
কমপ্লিট হইলে অনেক সুন্দর লাগবে।
মানে এটা হচ্ছিল আমাদের চাওয়ার দাম হচ্ছিল কুমিল্লা ভাই, কুমিল্লার লোক এবং নোয়াখালীর লোকের জন্য, তারা তো আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আমরা এই ঘরটা মূলত এই ঘরটা ওনারা পাকা করবে, বিটি পাকা করবে।
এটা চাওয়া দাম কত? হুম, জি জি জি, হুম হুম হুম,
সেই ক্ষেত্রে এই ঘরটা এখন যেভাবে আছে এইভাবে আমরা ফিটিং করে দিয়ে আসবো। এটা 5.5 লাখ টাকা, 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা। পরে যে ঘরটা দেখছি,
এই যে আঙ্কেল, এরপরে যে ঘরটা সেই ঘরটা হচ্ছিল, এটা হচ্ছিল আমাদের সোয়াতলা ঘর। এটা হচ্ছিল আপনার 2টা রুম।
জি জি,
হ্যাঁ, তো হ্যাঁ, এটা ইচ্ছা করলে পরে আপনার ঠেকাবে টাকা থাকা যাবে, কিন্তু আসলে মূলত উপরে থাকার জন্য আমরা তৈরি করি নাই।
দুইটা রুম হবে। উপরে কি থাকা যায় এগুলা? উপরে স্টোর রুম করা যাবে না?
হ্যাঁ, স্টোর রুম।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার মেহগনি।
মেহগনি কাঠের।
জি, এই 20-30 বছর এটা কোনো ব্যাপার না।
এগুলা 20-25 বছর ব্যবহার করা যায় না কিছু। এটা কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটার দাম আছিল আপনার 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
এরপর আঙ্কেল দেখেন আমাদের এটা চারিদিকে ঝুল বারান্দা হচ্ছে, এটা বিশাল বড় ঘর, এটা 25শে বন্ধের ঘর।
ওয়াও, এটা তো বিশাল বড় ঘর হবে। আচ্ছা, এগুলা কমপ্লিট হইতে কতদিন লাগবে?
এটা আমার কমপ্লিট হইতে আর 20 দিন লাগবে।
চারদিকে ঝুল বারান্দা।
হ্যাঁ, চারিদিকে ঝুল বারান্দা, উপরে আপনার টালি টিন কপি কালারের।
আচ্ছা, এটা এর আগে করছিলেন ওইরকম একটা ঘর হবে না?
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি একটা করছি সেটার মতনই, সেই আগের ঘরটা তো আপনার টাঙ্গাইল গেছে।
এগুলা কি 20 লাখ প্লাস?
হ্যাঁ, 20 লাখ প্লাস।
আচ্ছা, যারা জানতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কমপ্লিট হলে দেখতে পারবে না?
এরপরে আমার আরো ছোট ঘর আছে আঙ্কেল, এই যে আমার আর একটা ছোট ঘর আছে, এটা মাত্র আমরা যে কোনো জেলায় উঠাই দিয়ে আসবো।
হ্যাঁ,
এটা মাত্র 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
হ্যাঁ, 2,30,000 টাকা।
এটা লোহা কাঠ
এটা হচ্ছিল আপনার ইউক্যালিপটাস।
মিক্স। আচ্ছা, মিক্স কাঠ না?
জি জি মিক্স।
তো কাকা এছাড়া তো যে কোনো কাঠ টিনের ঘর যদি আপনাকে ডিজাইন দেয়, অর্ডার দেয়, আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের মোবাইল নাম্বারে আপনার ই করা আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি জি
যে কোনো লোক কোনো ডিজাইন বা স্কেচ করে দিলে আমরা সম্পূর্ণ ঘর বানাই দিতে আমরা ইনশাআল্লাহ পারি। আর আমরা চেষ্টা করি বানাই নতুন নতুন কিছু উপহার দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
জি জি জি। আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবে, যে কোনো ঘর, যে কোনো ডিজাইন, মসজিদ, মাদ্রাসা, কটেজ।
হ্যাঁ, জি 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 জি, মসজিদ, মাদ্রাসা, কটেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবকিছু সম্ভব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওতে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, চাইলে যে কেউ যোগাযোগ করে নিতে পারবে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।